হ্যালো, কি অবস্থা সবার? আমরা হচ্ছে পর্যায়ক্রমিক আলোচনায় আজকে এখন যে আলোচনাটাতে আমরা আসছি সেটা হচ্ছে দুইয়ের অধিক ভেক্টরের লব্ধি। এই যে শিরোনামের মধ্যে একটা লিমিটেশনসের কথা আছে, মানে শিরোনামের মধ্যে একটা বাধ্যবাধকতা আছে, সেটা হচ্ছে দুইয়ের অধিক ভেক্টরের লব্ধি। তার মানে এতক্ষণ আমরা যে সূত্রগুলো পড়ছি বা যে জিনিসগুলো করছি এগুলোর মধ্যে আসলে দুইটা ভেক্টর ইনভলভ ছিল শুধু। ওই যে যখন আমরা আর এর সূত্রটা পড়ছি, root over P square plus Q square plus two P Q cos alpha, মানে অনলি পি কিউ এক্সিস্ট করে। তাহলে দুইয়ের অধিক যদি ভেক্টর হয় তাহলে সেই প্রবলেমটা আমরা কিভাবে সলভ করব? হয়তো উত্তর এমন হইতে পারে, আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে দুইটা ভেক্টরের লব্ধি বের করে যে লব্ধি হবে ওই লব্ধির সাথে আরেকটা ভেক্টরের লব্ধি বের করব, ওকে ফাইন, এইভাবেও হবে। যদি তিন চারটা থাকে, আচ্ছা তাহলে ওই লব্ধির সাথে আরেকটা লব্ধি বের, ওই আরেকটা যে ভেক্টর আছে সেটা লব্ধি বের করব, ওকে ফাইন হবে। বাট তুমি চিন্তা করে দেখো যে এই কাজটা করতে তোমার আসলে ঠিক কি পরিমাণ সময় কনজিউম হবে, কারণ তুমি লব্ধি বের করবা এবং প্রত্যেকটা লব্ধির কোণ বের করতে হবে, তারপর আরেকটা যে ভেক্টর থাকবে তার সাথে আবার লব্ধি আবার লব্ধি কোণ বের করতে হবে, মানে এই জিনিসগুলো অনেক বেশি রিপিটেটিভ করতে হবে এবং বারবার করতে হবে। তাইলে এটার কোনো ফার্দার সলিউশন আছে কিনা, অল্টারনেটিভ? হ্যাঁ, এই জিনিসটার ফার্দার সলিউশন আছে এবং সেই পার্টিকুলার সলিউশন নিয়ে আজকের আমাদের এই আলোচনা, যে দুইয়ের অধিক ভেক্টরের লব্ধি কিভাবে আমরা করব। অর্থাৎ দেখো, যদি এমন হয় যে এই বরাবর একটা ভেক্টর কাজ করতেছে যে ভেক্টরের মান দশ নিউটন, এবং এই বরাবর একটা ভেক্টর কাজ করতেছে যে ভেক্টরের মান পাঁচ নিউটন, সেটার অ্যাঙ্গেল হইছে থার্টি ডিগ্রি, এবং এই বরাবর আরেকটা ভেক্টর কাজ করতেছে যেটা সেভেন নিউটন এবং এই অ্যাঙ্গেলটার মান হইছে ফর্টি ডিগ্রি, এবং এই বরাবর আরো একটা ভেক্টর কাজ করতেছে যে ভেক্টরটার মান এইটার সাথে ধরে নাও সে ফর এক্সাম্পল নাইনটি ডিগ্রি, ঠিক আছে? তার মানে এইখানে এই ভেক্টরটার মান দাও ধরো নয়, তার মানে এইখানে একটা, দুইটা, তিনটা, চারটা ভেক্টর আছে। তোমাকে জিজ্ঞেস করা হয়েছে এই অবস্থায় লব্ধি কত বা এই ব্যবস্থায় লব্ধি কত। এখন তাহলে এই জিনিসটা আমরা কিসের মাধ্যমে বের করব? ছোট করে বললে একটা নির্দিষ্ট ফর্মুলেশনের মাধ্যমে আমরা এই জিনিসটা করব। সেটা হচ্ছে এমন যে একটি নির্দিষ্ট দিক বরাবর, একটি নির্দিষ্ট দিক বরাবর লব্ধির উপাংশ ইকুয়াল টু বাকি ভেক্টরের উপাংশের যোগফল। তোমরা যারা উপাংশের ক্লাসটা করো নাই, এই প্লেলিস্টের শুরুর দিকে উপাংশের ক্লাসটা আছে, সেখানে অনেক বিস্তারিত আলোচনা করা হয়েছে উপাংশ নিয়ে। সো আমরা যে লব্ধির উপাংশ এবং বাকি ভেক্টরের উপাংশের যোগফল, এইটার মাধ্যমে এটা সলভ করব ওই ফর্মুলাতে। তাহলে ফর্মুলার প্রথম লাইন একটি নির্দিষ্ট দিক বরাবর। তাহলে ভাই নির্দিষ্ট দিক কোনটা?
এইটা হচ্ছে সবার আগে কাজ। সো আমরা ধরে নিলাম আমার নির্দিষ্ট দিকটা হইছে এই যে দিকটা, এই যে দিকটা আঁকলাম, এইটা আমার নির্দিষ্ট দিক। আমি সব এই দিক বরাবর হিসাব নিকাশ করব, ঠিক আছে? Okay fine. তাইলে আমার নির্দিষ্ট দিক করা ঠিক মানে ঠিক করা হয়ে গেল। তার মানে এই অঙ্কে ফার্স্ট কাজ কি করতে হবে, আমাকে একটা নির্দিষ্ট দিক ধরে নিতে হবে। আমি ধরে নিলাম এক্স অক্ষের সাথে, যাতে আমার কোণগুলো নিয়ে কোনো ঝামেলায় পড়তে না হয়, কোণগুলো বের করার সুবিধা হয়। এখন কথা হচ্ছে নির্দিষ্ট দিক বরাবর তাহলে কিসের উপাংশ? লব্ধির উপাংশ। ধরে নিলাম ধরে নিলাম আমরা যে লব্ধি, এই ভেক্টরটা লব্ধি, এই দিক বরাবর কোনো একটা জায়গায় লব্ধিটা কাজ করতেছে এবং সেই লব্ধিটা এই যে এই আমার নির্দিষ্ট দিকের সাথে থেটা ডিগ্রি কোণ তৈরি করছে, ঠিক আছে? আমাকে কোশ্চেন করা হয়েছে লব্ধি কত এবং লব্ধির দিক কত, লব্ধির দিক কত। তার মানে আমাদের লব্ধির মান দিক দুটাই বের করতে হবে। তাহলে কিভাবে সলিউশনটা করব? সলিউশনটা আমরা করব, দেখো আমার একটি নির্দিষ্ট দিক বরাবর, এই নির্দিষ্ট দিকটা ধরছি আমি এক্স বরাবর। আমরা দেখছি কোন একটা ভেক্টরকে আমরা লম্ব উপাংশে বিভাজন করতে পারি, তাহলে ওই উপাংশের একটা যে উপাংশ তৈরি হয় সেটা এইভাবে যদি হয় আনুভূমিকভাবে, আর একটা উপাংশ তাহলে এর সাথে লম্ব বরাবর হয়, উলম্বভাবে। তার মানে ওই ভেক্টরটাকে এইরকম বাঁকা কোনো ভেক্টরকে যদি আমি ভেঙে দেই তাহলে এই দুই বরাবর আমি উপাংশটা পাই। তার মানে আমি এখনো যখন ভাঙবো তার মানে আমার দুই বরাবর উপাংশ নিয়েই আলাপটা করতে হবে, আমার দুইটা বরাবর উপাংশ নিয়েই আলাপটা করতে হবে। আরো কেন দুই বরাবর উপাংশ লাগবে? দেখো আমাকে বের করতে বলছে লব্ধি কত, এখানে কয়টা আননোন? একটা আননোন, আর এইখানে লব্ধির দিক, এইখানে একটা আননোন। তাহলে এই অঙ্কে টোটাল কয়টা আননোন? দুইটা। দুইটা আননোন বের করতে হইলে আমরা জানি দুইটা ইকুয়েশন লাগে, কারণ একটা ইকুয়েশন থেকে আমরা কখনো দুইটা আননোন বের করতে পারবো না। তার মানে আমার দুইটা ইকুয়েশন লাগবে, এবং দুইটা ইকুয়েশন যাতে আমি তৈরি করতে পারি সেজন্য আমি দুই অক্ষ বরাবর হিসাবটা করব। এখন যদি হিসাব করা আমরা শুরু করি অক্ষ বরাবর, তাহলে আমরা কি লিখবো? দেখো আমরা যেটা করব সেটা হইছে ওই সূত্র অনুযায়ী একটি নির্দিষ্ট দিক বরাবর, সেই নির্দিষ্ট দিক এইটা, লব্ধির উপাংশ, লব্ধি কোনটা? এই যে আর, তার ওই দিক বরাবর উপাংশ কত, যার সাথে থেটা, তার কস থেটা। তার মানে এই এই বরাবর ওর উপাংশ কত লব্ধির, এই বরাবর লব্ধির উপাংশটা হবে আর কস থেটা।
Is equal to বাকি ভেক্টরের উপাংশের যোগফল। বাকি ভেক্টর কারা? এই যে বান্দা প্রথমে দশ নিউটন, তাইলে দশ নিউটনের উপাংশ কত হবে? দশ কস থেটা কত? দেখো তোমার এই যে নির্দিষ্ট দিকটা যে বরাবর, ওই ভেক্টরটা ওই বরাবর, তার মানে ওর অ্যাঙ্গেল কত? জিরো ডিগ্রি, তার মানে কস জিরো ডিগ্রি যোগ। এবার আসলো কে? এই যে পাঁচ নিউটনের বান্দাটা, পাঁচ নিউটনের বান্দাটার এই যে নির্দিষ্ট দিক বরাবর অ্যাঙ্গেলটা কত? থার্টি, তার মানে ফাইভ কস থার্টি যোগ যোগ পরের ভেক্টর, পরের ভেক্টরটা কত? এই যে সেভেন, তাহলে সেভেন কস। এখন কথা হচ্ছে অ্যাঙ্গেল কত? এখন তোমরা বলো আচ্ছা ভাই অ্যাঙ্গেল তো তাহলে ফর্টি। উত্তর ভুল। কেন? কারণ এই যে ফর্টি ডিগ্রি অ্যাঙ্গেলটা কার সাথে? এই যে পাঁচ নিউটন বল তার সাথে, কিন্তু আমার নির্দিষ্ট দিক বরাবর সব উপাংশ নিতে হবে, তার মানে আমার কোণটা ওই নির্দিষ্ট দিক বরাবরই আনতে হবে। তার মানে এই যে সাত নিউটনকে কান ধরে আমাকে এই জায়গায় আনতে হবে। তাহলে যদি আমি কান ধরে আনি তাহলে এইদিকে চল্লিশ, এইদিকে তিরিশ, তাহলে টোটাল কত? সেভেন্টি। তাহলে সেভেন কস সেভেন্টি যোগ পরেরটা এই যে নয় নিউটন, তাহলে ওই একইভাবে নয় নিউটনকে আমার কান ধরে এইদিকে আনতে হবে। তাহলে যদি আনি নাইনটি, ফর্টি আর থার্টি, তাহলে কত হয়? নব্বই, একশো তিরিশ, একশো ষাট, রাইট? তারপরে nine cos one six zero. যদি তাই হয় তাইলে আর কস থেটা সমান সমান এই জিনিসগুলোকে ক্যালকুলেট করলে, এই জিনিসগুলোকে ক্যালকুলেট করলে আমরা কত পাই? এই জিনিসটাকে ক্যালকুলেট করলে সে ফর এক্সাম্পল আমরা পাইলাম eight point eight point something, eight point five, eight point five six এইরকম। তাহলে ওয়াই বরাবর আমার উপাংশ নিতে হবে। তাহলে ভাইয়া ওয়াই বরাবর উপাংশ নিতে কি করব? এটা তাহলে আমার এক নম্বর ইকুয়েশন। এবার আমি ওয়াই বরাবর উপাংশটুকু নিব। তাহলে ওয়াই বরাবর উপাংশটুকু নিতে হইলে আমাকে কি করতে হবে? ওয়াই বরাবর উপাংশ আমাকে নিশ্চিন্তে নিব। আমি যদি শুধু এক্স বরাবর বের করে ফেলতে পারি এই অঙ্ক মনে করো নাইনটি ফাইভ পার্সেন্ট না, কারণ ওয়াই বরাবরের ক্ষেত্রে যে যতগুলো জায়গায় তুমি কস দেখতেছো না, এই যতগুলো জায়গায় কস সবগুলো জায়গায় সাইন বসায় দিবা। ওই যে মনে আছে যখন আমরা উপাংশ বিভাজন করছিলাম যে আলফা আর কস আলফা আর উপরেরটা কি হয় আর সাইন আলফা, তার মানে আলফাটা কিন্তু নিয়ে তোমার আর পরে টেনশন করতে হচ্ছে না। এটাই হচ্ছে লম্ব উপাংশের একটা সুবিধা। তাহলে ওয়াই বরাবর যদি আমি আর সাইন থিটা লিখি ওই যে লব্ধির উপাংশ ওই বরাবর, এই যে এই বরাবর, এই বরাবর তো আমি বের করলাম, এবার এই বরাবর, তাহলে r sine theta equal to ten sine zero, then five sine thirty। খেয়াল করে দেখবো আমি যেই জায়গাতে আছে cos সেই জায়গাতে সাইন বসাইতেছি, seven sine seventy, then nine sine one six zero. যদি এই জিনিসটা ক্যালকুলেশন করি তাইলে আমরা দেখি যে আর সাইন থেটা সমান সমান fourteen point fourteen point something, say for example one two এর মতো আসছে, ঠিক আছে? ক্যালকুলেশনে দু একটা একটু কম বেশি হইতে পারে ডিজিটের, সেটা তোমরা বাসায় বসে ক্যালকুলেটরের যে মানটা আসবে সেটা হইছে তোমরা এখানে ইনপুট দিবা। তার মানে দিন শেষে আমার কাছে ওই যে কাঙ্ক্ষিত দুইটা আননোন বের করার জন্য যে দুইটা ইকুয়েশন লাগতো সেই দুইটা ইকুয়েশন তৈরি হয়ে গেছে। দেখো, একটা এক্স অক্ষ বরাবর যখন আমি কাজ করছি একটা ইকুয়েশন, ওয়াই অক্ষ বরাবর যখন আমি কাজ করছি তখন আমার আর একটা ইকুয়েশন তৈরি হয়েছে। যদি এখন ম্যাথমেটিক্সটা আমরা শেষ করতে চাই তাহলে আমার দিন শেষে কি থাকলো, আমার কাছে থাকলো আর কস থিটা সমান সমান eight point five six and r sine theta সমান সমান ফোরটিন পয়েন্ট ওয়ান টু। এটা আমার এক নম্বর ইকুয়েশন, এটা আমার দুই নম্বর ইকুয়েশন। যখন আমরা দেখব এইরকম কোনো ফাংশনের ইকুয়েশন আসছে যে r cos theta equal to something, r sin theta equal to something, এই জিনিসটা সলভ করার একটা সহজ উপায় আছে, ওয়ান স্কোয়ার প্লাস হইছে টু স্কোয়ার, মানে এই দুইটা ইকুয়েশনকে স্কোয়ার করে যোগ করে দিব। আরো নানা রকম ওয়ে আছে, বাট এইটা একটা অপটিমাইজড ওয়ে যেটাতে অনেক তাড়াতাড়ি করা যায়। যদি আমি স্কোয়ার করি তাহলে এই পাশে কত হবে, r square cos square theta plus r square sine square theta is equal to eight point five six square then fourteen fourteen point one two square. এখন যদি আমি আর স্কোয়ার লিখি তাহলে আমি লিখতে পারবো যে sine square theta plus cos square theta is equal to, তাহলে এটাকে যদি আমি ক্যালকুলেট করি এইট পয়েন্ট ফাইভ সিক্স এর উপর square plus fourteen point one two এর উপর স্কোয়ার, তাহলে two two seven two point six five, ঠিক আছে? এখন আমরা জানি ত্রিকোণমিতি অনুসারে যে এই জিনিসটা হইছে, এই জিনিসটার মান হইছে one, sine square theta plus cos square theta, that means r square equal to two seven two point six five. Then r সমান সমান আমরা লিখতে পারবো square root of two seven two point six five. তাহলে আমাদের দিন শেষে আর এর মান আসে তোমার answer, that means sixteen point five one.
এটা আমার আর এর মান। এবার তাহলে আমরা হচ্ছে লব্ধির মানটা বের করে ফেলছি, এবার আমাকে কি করতে হবে? লব্ধির কোণটা বের করতে হবে। তাহলে কোণ কিভাবে বের করব? বের করার ওয়ে হইছে দুইকে আমরা এক দ্বারা ভাগ করে দিব। তাহলে সুবিধা হবে কি আমার? সুবিধা হবে আমার আর এর মান নিয়ে আর কাজ করতে হবে না। এখন দেখো তাহলে এটা কত? Fourteen point twelve divided by eight point five six, right? তাহলে আর আর কেটেই যাবে। তাহলে আর আর যদি কেটে যায়, sine theta by cos theta is equal to tan theta, fourteen point one two divided by eight point five six, that means one point six five, that means theta equal to tan inverse answer tan inverse one point six five যদি আসে তাহলে থেটা ইকুয়াল টু আসবে fifty eight point seven seven, ঠিক আছে? তার মানে আমরা কি পাইলাম? আমরা এই যে লব্ধির কোণ এবং এই যে লব্ধির মান দুটাই পেয়ে গেছি। আমরা কিন্তু এটাই চাচ্ছিলাম যে আমরা আমরা কিন্তু এটাই চাচ্ছিলাম। আমরা যদি দেখতাম যে এরকম একটা ম্যাথ ছিল আমারে, যেখান থেকে আমার লব্ধির মান আর দিক চাইছিল, আমি ধরে নিছিলাম আর আর থেটা, এবং আমি অঙ্কের মাধ্যমে সেই আর আর থেটার মান কত এটা এখানে আমরা বের করে ফেলছি, ঠিক আছে? সো আবার বলছি মানে এইখানে যেহেতু আমরা অনেক ফাস্ট ক্যালকুলেশন করার চেষ্টা করছি, মানগুলো দুই একটা বেশি কম বেশি হইতে পারে, অল্টার হইতে পারে, এটা নিয়ে আমরা বদার করব না। আমরা যখন বাসায় করতে বসবো, আচ্ছা মনে করতেছি আচ্ছা অঙ্ক হচ্ছে কি হচ্ছে না, এমন না। আমরা এই যে লাইনগুলো, এই লাইনগুলো আমার যদি ঠিক থাকে that means আমার ম্যাথটা হইছে। ওকে, সো সোফার আমরা কি কি শিখলাম বা কি কি জানলাম? সোফার হইছে আমরা ভেক্টর নিয়ে আসলে অনেক যাবতীয় যত রকম আলোচনা করা সম্ভব আমরা সেই আলোচনাগুলো করার চেষ্টা করছি, এবং ভেক্টরের যে লব্ধি সেই লব্ধিগুলো আমরা ঠিক কত রকমভাবে রিপ্রেজেন্টেশন থাকতে পারে আমরা দেখাইছি, ভেক্টর আকারে থাকতে পারে, আমরা দেখাইছি সেটা স্কেলার ফর্মে থাকতে পারে, আমরা দেখাইছি দুইটা ক্ষেত্রে কিভাবে লব্ধি এবং লব্ধির মান বের করা সম্ভব। আমরা এও দেখাইছি একদম যে ভেক্টরের বেসিক যে জায়গাগুলো আছে, একদম ম্যাথমেটিক্স যে জায়গাতে ভেক্টরের, সেই জায়গাগুলোতে থেকে কিভাবে তার সাথে physics কে কানেক্ট করে যে ওই থেটা বা হইছে ওই ধরনের ম্যাথমেটিক্যাল সলিউশনগুলা, এই সলিউশনগুলো কিভাবে আসে, এই পার্টিকুলার জিনিসগুলো দেখছি। যেটা হইছে এখন অনেক বেশি টেন্ডেন্সি ক্রিয়েট হয়েছে সব জায়গায় যে এই জিনিসগুলো অবজেক্টিভে বা সিকিউএ বা অ্যাডমিশনের কোশ্চেনগুলোতে বেশি এক্সারসাইজ করার, ঠিক আছে? কারণ মানুষ আসলে ভেক্টর ঠিক ওইভাবেই নিয়ে নিছে, আচ্ছা ভেক্টর মানে অ্যাপ্লাইড জিনিসপত্র, আচ্ছা নদী নৌকার ম্যাথ করবো, বৃষ্টি ছাতার ম্যাথ করবো, হয়ে যাবে। বাট ব্যাপারটা হইছে এখন কোয়াইট এরকম নাই, কারণ হইছে ওই জিনিসগুলো রিপিটেটিভ হতে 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 ওই জিনিসগুলোর একটা ইউজুয়ালনেস চলে আসছে। এখন চেষ্টা করতেছে সব জায়গায় ওই রিপিটেটিভ জিনিস থেকে বের হয়ে নতুন কোনো জিনিস দেয়া, যেটা একদম বেসিক জায়গা থেকে, এবং এটার মাধ্যমে টেস্ট করা আছে, ঠিক আছে আমরা কতটা বেসিক নির্ভর হইতেছি এই জায়গাটাতে। সো আমরা সোফার যত রকম ভাবে আসলে লব্ধির রিলেটেড কথাবার্তা বলছি এবং লব্ধির মান নির্ণয় করার কথা বলছি এর আগের আরো চার পাঁচটা ক্লাসে, আমরা বিশ্বাস করি যত রকম ভাবে এই জিনিসটা আসা সম্ভব আমরা কভার করার চেষ্টা করছি। এই রিলেটেড ম্যাথগুলো আরো অনেক বেশি প্র্যাকটিস করলে তোমরা আরো বেশি মানে অনেক বেশি ফ্রি হয়ে যাবে এই জায়গাগুলোতে। Thank you.